সি এখন সবাই ভাগো। সি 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 রে Rangpur C, C C C রে Rangpur C, C C C রে Rangpur C, C C C রে রংপুর সি। বাবা রংপুর, এটা বরিশাল,
আসলে ভাই সি সি নিজেরে বলার আগে, অন্যরে বলার আগে তুমি নিজেরে বলো ভাই। তোমরা তো রংপুরের কাছে দুইটা দুইটাই হারছো, তাইলে আবার এত কথা।
এটা বরিশাল না। সবাই হতাশ করতে পারে, কিন্তু আমাকে বরিশাল আমাকে হতাশ করে না। আজকে খুলনার সাথে
না, আপনাদের বরিশাল কাউরে হতাশ করে না, খালি রংপুরের কাছে দুইটা ম্যাচ হারে। তোমরা যে রংপুরে নিয়ে ট্রোল করতেছো, তোমাদের কি সে যোগ্যতাটা আছে ভাই? তোমরা তো রংপুরের কাছে হারছোই, দুই পর দুইটা ম্যাচ খেলছো, দুইটাই হারছো। এখন একটা ম্যাচ খুলনা জিতছে, এখন তোমরা খুলনার ক্রেডিট নিয়ে তোমরা কেন ট্রোল করো ভাই?
সাথে এ রংপুর যেভাবে হারা ধরছে, রংপুর যেভাবে ঠগা ধরছে, বরিশাল তো যেতে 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 পয়েন্ট টেবিলের মাথায় উঠে গেছে। আর রংপুর চিন্তা করছে উপরে থেকে কইবে কি তলা নিতে কেমনে যাউন যায়, এই ব্যাপারে সবাই পরিকল্পনা করো। একের পর এক হারতে হারতে একালি ম্যাচ, পরাপর একালি ম্যাচ আমাদের রংপুরের ভাইরা হাইগে গেছে। হে জাগো বা হে জাগো বা হে, কণ্ঠে সবাই জাগো, খুলনা লাগে ম্যাচ হারছি এখন সবাই ভাগো। আমাদের বরিশাল আমাদের হতাশ করে না বাবা। খুলনা হইলে আমাগো প্রতিবেশী বিভাগ, খুলনা আমাগো বরিশালের প্রতিবেশী বিভাগ। খুলনা হারান্য আর বরিশাল হারান্য নেওয়া হুমান কথা।
ওটা যদি তোমাকে সমান কথা হয় তাহলে তোমরা ভাগটা দিও, মানে কাপের ফাইনালে জেতার পর যখন কাপটা নেবে ওই কাপের ভাগটা খুলনারে দিও, কি তাই না?
বাস দেখতে পাইতেছেন এই রকমের এত বড় বড় বাস মেয়ে দিয়েছেন মিরাজ এই পাড়ায় রংপুরের দেশে। কেন
হ্যাঁ ভাই, বাস তো দিছে মেহেদি মিরাজ, তাও আবার খুলনার পক্ষ হয়ে, তা তোমরা তো ক্রেডিট নাও কেন? তোমরা তো বাসটা খাইছো উল্টা রংপুর রাইডার্সের।
এ আমরা মানি না, শাহবাগাই আন্দোলন করতে হইবে। খুলনার এত বড় সাহস কেমনে রংপুরের ঠগায়? রংপুর এত বড় একটা টিম, এত বড় একটা বিভাগ, রংপুরের দর্শকের লাগে ফেসবুকে ঠেকতে পারি না, রংপুরের মানের লাগে ফেসবুকে মনে কথা কইতে পারি না। এই রংপুরের হারান্যের সাহস খুলনা কোথায় পাইছে আমি এই জানতে চাই। ওই অ্যাম্বুলেন্সে লই যায় প্লেয়ার, রংপুরের প্লেয়ার সব ওই অ্যাম্বুলেন্সে ভরিয়ে লই যায়।
আসলে ভাই ওই অ্যাম্বুলেন্সে আমরা খুলনারাই উঠাইছি, তা তোমরা তো কথা কও কেন? তোমাকে ওই অ্যাম্বুলেন্স বরিশাল দিয়ে গেল কেন? বরিশালে কি অতিরিক্ত হসপিটাল?
কারণ একে একে যেভাবে হাঁটতে আছে, এত তো এলাকায় দুর্ভিক্ষ লাগিয়ে যাওয়ার কথা না। এই যে একের পর এক চারটে ম্যাচ হারছে, এটা কোনো বিষয় না। তারপর আইয়ে কইবে কি, কইবে বরিশাল দিয়ে দুইটা ম্যাচ হারছে। মানে
তা তো ভাই বলবেই, যদি তোমরা তো জিতাইছে খুলনা, আমরা জিতানোর পরেও যদি তোমরা এত ক্রেডিট দাও তাহলে তারা তোমারে দুইটা হারাইছে, তাহলে সেই ক্রেডিটটা ওরা নেবে না কি? তা নেবে না? আর তোমরা ওই কথাই ওঠাও।
তোমরা না হারাই এত ক্রেডিট নাও, তাইলে কি ওরা হারাইয়ে দুইটা ক্রেডিট নিতে পারবে না? কিছু ক্রেডিট নিতে পারবে না? তারপরও
মাছ হারছে খা, এই এই কমেন্ট করা লাগবে। মানে যার গলায় গা হে খোসে যার আডুতে বিষ পড়া হারে। মেয়া চাপাবাজি একটু এখন অন্তত পক্ষে কমান। এখন আল্লাহ রাস্তে মানেন যে বরিশাল হইলে এই বিপিএল এর সেরা। এখন দয়া করিয়ে মানেন যে বরিশাল হইলে বিপিএল এর সেরা, বরিশাল হইলে বাংলাদেশের সেরা বিভাগ, বরিশালের ক্যাপ্টেন হইলে বিপিএল এর সেরা ক্যাপ্টেন, বরিশালের মালিক হইলে সেরা মালিক, এবং এই টোটাল বিপিএল এর সেরা সমর্থক বরিশালের সমর্থক।
ভাই স্বীকার করবো কিভাবে? স্বীকার করার মতন জিনিস বলো ভাই? স্বীকার তো করা যায় না, কারণ তোমরা এত সেরা, তোমরা এত কিছু করছো, তোমরা সেরা টিম, সেরা মালিক, সেরা বিভাগ, সব সেরা। তাইলে তোমরা কেন ওই রংপুরের কাছে যে মারাটা খাইছো কও তো ভাই? তোমরা এত সেরা, তোমরা এত সেরা, রংপুর কিছু না, রংপুর এক হালি খাইছে, তাও দুর্বল দুর্বল টিমের কাছে, খুলনার কাছে, রাজশাহীর কাছে। তা তোমরা কেন ভাই সেই পচা রংপুরের কাছে যেই মারাটা খাইছো, তাও একটা না দুইটা, দুইটাই মারাটা খাইছো তোমরা, তাইলে কি ভাই? আসলে বন্ধু কথা হইলো কি বড় ভাই, আপনি এত ভালো খেলেন আপনার বরিশাল, তাইলে ভাই আপনাদের আপনারাই কেন যাদের নিয়ে ট্রোল করতেছেন তাদের কাছে যাই হারলেন? সারা বাড়ি এরে সাইরে ওরে সাইরে, আপনার ওর কাছেই যে হারলেন কেন? আর তার চেয়ে বড় কথা হলো কি যে আপনি যে এত ট্রোল করতেছেন, হারাইছে কারা? খুলনা। খুলনার তো এখন পর্যন্ত একটা ট্রোলও আসে নাই ভাই, একটা ট্রোলও আসে নাই। তারা এখন পর্যন্ত ট্রোল করে নাই, মানে আমরা খুলনারাই হারাই ট্রোল করি না, আর আপনারা এত হারা ট্রোল করতেছেন। গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।